যখন আমার কেউ বলে তোমার ভালো লাগে কিংবা ভালোবাসি, তখন মনে মনে আমি এটাই ভাবি, ভালোবাসা তা আবার আমাকে, এটা কখনোই সম্ভব নয়। আসলে আমি কারোর জন্যই পারফেক্ট নয়, আমি কোনো কিছুর যোগ্যও নই। আমি ওভার পসিসিভ, আমি ওভার রিয়্যাক্ট করি। নিজের আপন মানুষটাকে নিজের আপন মানুষের জন্য অন্য কারোর সাথে কল্পনা করতে পারি না। কথায় কথায় রাগ করে ফেলি, খুব তাড়াতাড়ি মুড অফ হয়ে যায়, অল্পতে চোখে পানি এসে যায়। তাই আমাকে কেউ কোনো দিন তাই আমাকে কেউ কোনো দিন আমার মতো ভালোবাসতে পারেনি।